আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হাদিস থেকে নতুন আরও একটি গল্প। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন কি ঘটেছিল? মৃত্যুকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইলকে যেই কথা বারবার বলেছিলেন, প্রত্যেক মানুষকেই একদিন মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জীবন যার আছে মৃত্যু তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক মৃত্যু হচ্ছে মানুষের মৃত্যু। হজরত আদম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত সকল প্রাণীকেই মৃত্যুবরণ করতে হবে। এমনকি সকল প্রাণীর মৃত্যুর পর মহান আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে আদেশ দেবে সকল ফেরেশতা ও জিন জাতির জান কবজ করতে। মৃত্যুর হাত থেকে আমাদের দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রক্ষা পাননি। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজের সময় আজরাইল আলাইহিসসালাম বিশেষ কিছু কথা বলেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান কবজের সময়ের ঘটনাটি এখন আপনাদেরকে বিস্তারিতভাবে জানাচ্ছি। মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ মুহূর্ত চলছে। ঠিক সেই সময় একটা লোক এসে সালাম জানিয়ে বললেন, আমি কি ভেতরে আসতে পারি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুঃখিত, আমার পিতা ভীষণ অসুস্থ। এ কথা বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা বন্ধ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে সেই লোক? ফাতেমা বললেন, এই প্রথম আমি তাকে দেখেছি, আমি তাকে চিনি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো ফাতেমা, সে হচ্ছে আমাদের এই ছোট্ট জীবনের অবসানকারী ফেরেশতা আজরাইল। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অবস্থা তখন ক্রন্দনরত বোবার মতো হয়ে গেছে। জিব্রাইল আলাইহিসসালাম আসলেন, এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ তাআলা সব জানেন, তারপরেও আপনার মুখ থেকে জানতে চেয়েছেন যে আপনি কেমন আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি, অসুস্থ আছি। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রসুলাল্লাহ, একজন নতুন ফেরেশতা এসেছে আজকে আমার সাথে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিনও অনুমতি চায়নি, আর কোনো দিন সে অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চাই আপনার কাছে আসার জন্য। সেই ফেরেশতার নাম মালাকুল মউত।
এরপর মালাকুল মউত রসুলের অনুমতি নিয়ে রসুলের কাছে এসে সালাম দিলেন। আজরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রসুলাল্লাহ, আদম আলাইহিসসালাম থেকে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, আমি কারোর কাছ থেকে অনুমতি চাইনি, আর আমার অনুমতি চাইতেও হবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ তাআলা বললেন আমি যেন আপনার থেকে অনুমতি চাই। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালাকুল মউত, আমি যদি অনুমতি না দিই তখন? আজরাইল আলাইহিসসালাম বললেন, আপনি যদি অনুমতি না দেন তাহলে আল্লাহ তাআলা আমাকে ফিরে যেতে বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, আমার উম্মতের কি হবে? আমার উম্মতের নাজাতের কি হবে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল, আপনি চিন্তা করবেন না, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনার উম্মতের নাজাতের জন্য। তারপর আজরাইল আলাইহিসসালাম আল্লাহর রসুলের অনুমতি নিয়ে তার জান কবজ করলেন। মালাকুল মউত আজরাইল আরও কাছে এসে ধীরে ধীরে রসুলের জান কবজ করতে থাকলেন। পাশে দাঁড়িয়ে থাকা জিব্রাইলকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোংরানির সাথে বললেন, ও জিব্রাইল, এটা কেমন বেদনাদায়ক যন্ত্রণা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার চোখ বন্ধ করে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে সোজা হয়ে বসলেন আর জিব্রাইল আলাইহিসসালাম তার মুখটা উল্টো দিকে ফিরিয়ে নিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, তুমি মুখটা উল্টো দিকে ঘোরালে কেন? আমার প্রতি কি তুমি বিরক্ত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কঠিন যন্ত্রণাদায়ক অবস্থায় আমি আপনার দিকে কিভাবে দেখে সহ্য করে থাকতে পারি? সেই সময় ভয়াবহ ব্যথায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একটা গোংরানির শব্দ করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, জান কবজের সময় যতই আমার কষ্ট হোক তাতে কোনো সমস্যা নেই, আমাকে সকল ব্যথা দাও, আমি হাসি মুখে বরণ করব, কিন্তু আমার উম্মতকে ব্যথা দিও না। রসুলের শরীরটা ধীরে ধীরে ঠান্ডা হতে লাগলো। তারপর তার পা ও বুক কিছুই নড়াচড়া করছে না। রসুলের চোখের পানির সাথে তার ঠোঁটটা কাঁপছিল। তিনি কিছু বলবেন মনে হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কানটা রসুলের মুখের কাছে নিয়ে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, আর তোমাদের মাঝে থাকা দুর্বলকে যত্ন নিও। রসুলের ঘরের বাইরে চলছে তখন কান্নার আওয়াজ। সাহাবীরা এক একজন এক একজনকে জড়িয়ে ধরে উচ্চ স্বরে কান্নায় রত হয়েছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তার কানটা রসুলের মুখের কাছে ধরল। রসুল চোখ ভেজা অবস্থায় বলতে থাকলেন, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি, হে আমার উম্মতেরা, নামাজ, নামাজ, নামাজ কায়েম করো। চিন্তা করা যায় আমরা কোন নবীর উম্মত? এই নবীর কল্যাণে তার উম্মতদেরকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন যে আমরা পৃথিবীতে এসেছি সবার শেষে, কিন্তু জান্নাতে যাব সমস্ত নবীর উম্মতের আগে। তাই তো এই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং ঈসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কোনোই গুরুত্ব দিই না আমরা। আল্লাহ পাক আমাদের সবাইকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে MHM Bangla talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।